So hello guys, welcome back to my channel. So কেমন আছেন সবাই? তো যেমন কি আজকে আমাদের একটা ডেলিভারি যাবে, ঠিক আছে? তো আজকে একটা ডেলিভারি যাবে, তো আমরা কিভাবে ডেলিভারি করে থাকি তারই ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। এই
সো বন্ধুরা, এই যে যেমন কি প্যাকিং করছি, তো এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। এবং এই যে 7 মান্থের যে মেলটি ছিল, এই মেলটির কথা বলা হচ্ছে, ল্যাসটিকে ভেতর দিকে রেখে দিলাম, নাহলে মানে মেনলি ট্রান্সপোর্টের ক্ষেত্রে বক্সের ক্ষেত্রে সমস্যা হয় যে তাদের মানে ল্যাজগুলো অনেক সময় ভেঙে যায় বা পড়ে যায়। তো এই জন্য একটুকু বড় বক্স নিয়ে এসেছিলাম। প্রথমে ভাই একটা ছোট নিয়ে এসেছিলো বক্সটি, ওটিকে আবার মানে আলাদাভাবে রেখে আবার নতুন বড় বক্স নিয়ে আসা হলো। এবং সাইডে দেখতে পাচ্ছেন আমরা সেলোটেপ মেরে দিচ্ছি যাতে মানে বেরিয়ে না যায় বা যে কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবং সাইডে দেখুন আমরা অল্প অল্প ওই যে তাদের হোল করে দেওয়া হয়েছে যাতে নিঃশ্বাস নেওয়া যেতে পারে। আর এই যে আমরা গাড়ির মধ্যে চাপিয়ে দিয়েছি এবং এই যে আমরা দু ভাই মিলে এবার রওনা দেব। তো চলুন বেরিয়ে যাই। এবং এরই সাথে এই যে দেখতেই পাচ্ছেন বেরিয়ে তো গিয়েছি। এবং এরই সাথে এই হলো আমাদের গিধনি ছোট জায়গা, কিন্তু বেশ মনোরম পরিবেশ, ঠিক আছে। এখানেই আমার জন্ম, এখানেই ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা, এখান থেকেই বড় হয়েছি। এবং অনেক বন্ধুরাই জানেন এই যে আমাদের জঙ্গলমহল শাল গাছের জন্য বেশি বিখ্যাত। এই যে শাল গাছ দেখতে পাচ্ছেন চারিপাশে রাস্তার। তো অনেক বন্ধুরা আছে আমার যারা বাইরের থেকে ভিডিও দেখে, তাদের ক্ষেত্রে জিনিসগুলো নতুন। এবং কলকাতার দিক থেকেও বা অনেক বন্ধুরা আমাকে কল SMS করে, তো তাদের ক্ষেত্রে এই যে দৃশ্যগুলো, এগুলো মানে সত্যি ভালো। এবং এই দেখুন শাল গাছগুলোতে এখন নতুন পাতা দিয়েছে, তো এই পাতাগুলো মানে এই সময় সবথেকে বেশি সুন্দর দেখায়। দেখুন তাদের সৌন্দর্য আপনি নিজের চোখে দেখতেও পাচ্ছেন। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরার। এবং একটুকু ভিডিওটাকে আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, কারণ অনেকটা লম্বা হয়ে যাবে না হয় ভিডিওটা, আপনারাও বোরিং হয়ে যাবেন। এবং এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কেমন মানে একদম পুরো মনোরম পরিবেশ, ফাঁকা রাস্তা, বেশি মানে কলকাতার মতন ওরকম কোনো ঘিঞ্জি ব্যাপারটা নেই, তো বেশ সুন্দর। তো একটুকু রাস্তার কন্ডিশনটা খারাপ, মানে বড় বড় গাড়ি এখন প্রচুর চলাচল করে তো সন্ধেবেলায়, তাই রাস্তার অবস্থা একটু খারাপ হয়ে গেছে। যেমন কি দেখতেও পাচ্ছেন গাড়িটাও কেমন মানে হিলদুল করছে, কিন্তু মানে আদারওয়াইজ যে বাইরের যে পরিবেশ বা প্রাকৃতিক যে সৌন্দর্য, এটি কিন্তু খুব সুন্দর লাগবে আমাদের এই পাশে। যদি কখনো সময় হয় তো আপনারা অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। এবং চাইলে আমার ফার্মেও আসতে পারেন, ফার্মে এসে ভিজিট করে যেতে পারেন। আমি অবশ্য বলিও বন্ধুদেরকে, একটা বন্ধু বলছিলেন যে দাদা যাবো, যাওয়ার খুব ইচ্ছে আছে, আপনার ফার্ম দেখার ইচ্ছে আছে। তো তাদেরকে সবসময় বলি যে আপনাদের জন্যই সব কিছু, আপনাদেরকে অলওয়েজ welcome, কিন্তু একবার আমায় ফোন করে তারপরে আসবেন, সেক্ষেত্রে সুবিধা হয়। বা আমি যদি থাকি ওই সময় আরও ভালো সুবিধা হয়, মানে আপনার সাথে কথা বলার জন্য একটা মানুষও পাওয়া যাবে। না হলে ভাইও তো সব বাইরে থাকে, আর ঠাকুমা আমাদের সব সময় থাকে ফার্মে, কোনো অসুবিধা নেই। তো এই যে বন্ধুরা যেমন কি দেখতে পাচ্ছেন ঝাড়গ্রামের গলিতে আমরা চলে এসেছি, মানে ঝাড়গ্রাম শহরে পৌঁছে গেছি। এটা হচ্ছে ঝাড়গ্রামেরই এই আমরা রাজ কলেজ হয়ে এই পাশ দিয়ে যাই এবং ঝাড়গ্রামের যে নতুন বাস স্ট্যান্ড ওইখানে যাব, এবং ওইখান থেকেই আমরা মানে বাসগুলো ম্যাক্সিমাম সমস্ত বাসে এখান থেকেই বেরোয়। তো এখান থেকে আমরা পার্সেলগুলো মানে বাসে চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করি, বা এখান থেকে আমাদের সমস্ত পার্সেল বাইরে যেখানে যাই এখান থেকে আমরা পাঠানোর ব্যবস্থা করি। এবং এরই সাথে আপনাদেরকে দেখাই, এই যে ডান সাইডে, এই ডান সাইডে রয়েছে ঝাড়গ্রাম রাজ কলেজ, যেটা কি অনেক পুরনো বা অনেক বন্ধুরা হয়তো জানেনও। তো ওটা মনে হয় দেখা যাবে না ভিডিও। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে হালকা যে এই যে ব্লু ব্লু কালারে, এটাই হলো ঝাড়গ্রাম রাজ কলেজ। এবং এখানেও অনেক বন্ধুরা পড়াশোনা করে বা অনেকেই মানে ফেমাস এটা, বা অনেক পুরনো এটা নাম করে একটা কলেজের মধ্যে। এবং এর সাথে এই যে আমরা পৌঁছে যাওয়া মাত্রই কিন্তু বাসটি বেরিয়ে গেল, তাই ফটাফট চাপিয়ে দিলাম, তাই আর ডিটেলস এত দেখাতে পারলাম না। আর এই হলো বাস স্ট্যান্ড, তো বেশি সময় পাইনি, এই যে আমরা বসিয়ে দিচ্ছি গাড়িতে।
সো গাইস ফাইনালি যেমন কি আমরা বাসে চাপিয়ে দিয়েছি এবং বাস বেরিয়েও গিয়েছে, যেমন কি আপনারা দেখলেন ভিডিওতে। আর এরই সাথে মানে যে বন্ধুটির কাছে যাচ্ছে ওনাকে বাসের ফটো, ড্রাইভারের ফোন নাম্বার, কোন সময় পৌঁছবে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমরা বাড়ি ফিরে চলে যাব। তো চলুন বন্ধুরা, টেক কেয়ার, বাই বাই। আবার নেক্সট ভিডিও দেখা হবে। এবং ভিডিও যদি আমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলুন, বাই বাই।
তো বন্ধুরা আমরা যখন বাড়ি যাইনি, ঠিক আছে, মানে বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে এটি একটি নতুন বানিয়েছে, মাহাতো সরোবর নামে একটা রিসর্ট টাইপের বানিয়েছে। তো তারই সন্ধান মানে এই যে একটা দাদা রয়েছিল আমাদের সাথে, দাদাটি বলল বেশ ভালো নাকি, চলো যাওয়া যায়। তো যেহেতু আমি মানে কম আসি, এমনিতে বাড়িতে কম থাকা হয়, আর যখনই শুনলাম নতুন কিছু মানে বানানো হয়েছে, তাই ভাবলাম যে চলুন একটু ডিলে হয়ে যাক, বাট চলুন যাওয়া যাক। এবং গিয়ে এই এসছি, যেমন কি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মানে গ্রামের পুকুর, পুকুরের পাড়ে
রাস্তা জুড়ে পুরো ডেকোরেশন করেছে রাস্তাটাকে তারা। এবং এরই সাথে ভেতর দিকে বেশ মানে ছোট্ট কটেজ টাইপের বানিয়েছে এবং এখানে ফটোশ্যুট, ভিডিও শ্যুট বা প্রি ওয়েডিং শ্যুট এই বা অনেক মানে মুভি শ্যুটের জন্য তারা মানে লোকেশন দেয়, মানে জায়গা দিয়ে থাকে। এবং দেখতে পাচ্ছেন পরিবেশটা খুবই সুন্দর। তাই ভাবলাম যে আপনাদের সবার কাছে জিনিসগুলোকে তুলে ধরি এবং আপনাদেরও ভালো লাগবে, যেহেতু নতুন নতুন জিনিস দেখাচ্ছি। আর আমি এই চ্যানেলে চাই যে মানে যা যা কিছু জিনিস আমি নতুন কিছু দেখছি বা শিখছি লাইফে আপনাদের সবার সাথে তুলে ধরি। আর এই যে ভাই পোস্ট দিতে বসে গেছে, সে বলছে আমার ভিডিও শ্যুট করে দাও, ঠিক আছে। তার ফটো বাগেরা অনেক কিছু তোলা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কটেজগুলো, যেগুলোতে মানে একদিনের চার্জেস তারা 2000 না 2400 এরকম কিছু একটা সামথিং বলছিল। এবং এখানে আপনি মানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, চাইলে বোটিং বাগেরা এইসব জিনিসগুলো করা যেতে পারে। এবং মানে বিকেলটা খুব সুন্দর কাটবে এখানে। আর রাত্রে পুরো চারিপাশে লাইট অন হয়ে যায়, পুরো ফাঁকা এলাকার মধ্যে খুবই সুন্দর একটা পরিবেশ। মানে যাহা টাউনে থাকে তাদের জন্য জায়গাটা সিরিয়াসলি অসাধারণ। এবং সন্ধেবেলায় বা উইকলি এক আধ দিন বা বছরে এক আধবার এসে এসব জায়গায় সময় কাটানো সত্যি তারও খুব সুন্দর লাগবে। আর যেমন কি দেখতেই পাচ্ছেন যে কীভাবে ডেকোরেশন করেছে, মানে আমি জিনিসটাকে দেখলাম যে ওভারঅল মানে তেমন বেশি কিন্তু খরচা করেনি, বাট কম খরচার মধ্যে জিনিসটাকে ভালোভাবে ইউটিলাইজ করে খুব সুন্দর বানিয়েছে। আর জল মানে পুকুরের যে জলটাকেও পুরো নিট অ্যান্ড ক্লিন রেখেছে, রাস্তাঘাট সব পরিষ্কার করেছে। এটি আবার নতুন বানিয়েছে ব্রিজের মতন, এতে আবার লাইটের ব্যবস্থা রয়েছে। রাত্রে খুবই সুন্দর দেখায় এবং এখন ফটো ভিডিও এসব শ্যুটের জন্য খুব ভালো। তো এই হলো ছোট্ট ভিডিও বন্ধুরা, শেয়ার করলাম, কীরকম লাগলো কমেন্টে জানাবেন। তো চলুন আবার পরের ভিডিও দেখা হবে। আর এর লোকেশন হলো ঝাড়গ্রাম কাশিয়ার ওই পাশে। তো চলুন আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye.